জিম্বাবুয়েকে উড়িয়ে সিরিজ শুরু করলেও ভালো নেই বাংলাদেশ। দলের সেরা ওপেনার লিটন দাসের অফ ফর্ম বেশ চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে। বিশ্বকাপের আগে যে কোনো মূল্যে তার ছন্দে ফেরানো আনতে চায় বিসিবি। সভাপতি নাজমুল হোসেন পাপন বিশেষ নির্দেশনা পাঠিয়েছে তাই ব্যাটিং কোচের প্রতি। কতটা কাজে দিল ব্যাটিং কোচের টোক্কা, তা দেখা হয়ে যাবে আজ রোববারই। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামছে বাংলাদেশ। রোববার পুরনো ভেন্যু চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়ের মুখোমুখি হবে টাইগাররা। সন্ধ্যা ছয়টায় শুরু হবে এ খেলা। টি টোয়েন্টিতে ব্যাটে বলে বেশ উজ্জ্বল বাংলাদেশ। আট উইকেটে বিশাল জয়ে শুরু হয়েছে সিরিজটাও। আজ এগিয়ে যাওয়ার লক্ষ্যে সফরকারীদের উপর ঝাঁপিয়ে পড়বে শান্ত বাহিনী। তবে জিম্বাবুয়ে সিরিজ যতটা দাপট দেখানো, তার থেকে বড় দাপট হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি। প্রথম ওয়ানডে একশো পঁচিশ রানের ছোট লক্ষ্য তারা করতে নেমে এক রানে আউট হয় লিটন দাস। দু দলের মুখোমুখি লড়াইয়ে বেশ এগিয়ে আছে টাইগাররা। জিম্বাবুয়ের বিপক্ষে মোট টি টোয়েন্টি ম্যাচ খেলেছে সাকিব বাহিনী একুশটি। একুশটি খেলে মোকাবেলা সাকিবদের জয় চোদ্দটি আর হেরেছে সাতটিতে। আর ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে রেকর্ডও আরও বেশ মজবুত টাইগারদের। দুই হাজার এক সালের পর বাংলাদেশের মাটিতে সাদা বলের ফরম্যাটে কোনো সিরিজ জিততে পারেননি জিম্বাবুয়ে, যা অনক্ষ রাখতে চায় বাংলাদেশ। যদিও মূল লক্ষ্য বিশ্বকাপের প্রস্তুতি, তবে বিরোধিতা করেছেও সাকিব। শনিবার গণমাধ্যমের সাথে আলাপক্ষে স্পষ্টই বলেন, জিম্বাবুয়ে কিংবা যুক্তরাষ্ট্রের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া যাবে না কোনোভাবেই। তবে যাই হোক, প্রস্তুতি না হলেও অনুপ্রেরণা পেতে সাহসী হয়ে উঠবে জিম্বাবুয়ের বিপক্ষে। সুতরাং আজকেও জয়ের লক্ষ্যে মাঠে নামবে টাইগার বাহিনী।